নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটি ব্লগ ভিডিও নিয়ে। তবে আমাদের হোটেলে আমরা কোথা থেকে সবজি কিনি সেই বাজারটাই আজকে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। আমি ঘর থেকে বেরিয়ে এসেছি, এই যে এখন আমি টমটমের মধ্যে আছি বর্তমানে। এই হচ্ছে আমাদের হোলসেল সবজি বাজার। সেই সবজি বাজার থেকেই আমাদের বস্তায় বস্তায় সবজি কেনা হয়। আলু পেঁয়াজ থেকে আরম্ভ করে আদা রসুন সব কিছুই আমাদের এখান থেকেই নেওয়া হয়। তবে একটু দেখুন আপনারা, এখানে কিন্তু সব কিছুই পাইকারি দামে পাওয়া যায় আর দামটাও খুবই কম। এই যে এদিকে দেখতে পাচ্ছেন ট্রাকের থেকে আলুর বস্তা নামানো হচ্ছে, লেবাররা মাথায় করে নিয়ে নিয়ে দোকানের ভিতরে ঢুকিয়ে রাখছে। আরও সকালে ট্রাকগুলো আসে, আরও বড় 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 ট্রাকে করে আসে আলু পেঁয়াজগুলো। এগুলো থাকে, এই বড় ট্রাকগুলো থাকে সকালবেলা যখন 5টা 5:30, 6টার সময় আসি দোকানে। এখন তো আর এত সকালে আমি আসি না, এখন একটু দেরি করেই আসি দোকানে। এখন একটু বড় ট্রাকগুলি ঢুকে গেলে কি হয়, রাস্তাটা একদম বন্ধ হয়ে যায়, সেই জন্য বড় ট্রাকগুলি আসে অ্যাকচুয়ালি রাত্রেই ট্রাকগুলো। রাত্রে আসার পর লেবার তো পাওয়া যায় না, তার জন্য সকালে এই আলুর বস্তাগুলো নামানো হয়। তখন আরও ভালো লাগে দেখতে, লাইন কি লাইন ট্রাক থাকে। এটা হচ্ছে এখন বাজারের ভিতরে আমি ঢুকে গেলাম, উপরেও আছে, এটা নিচে নিচে এই যে চতুর্দিকে শাক সবজি সব কিছু। এই মার্কেটটা পুরোটাই পাইকারি মার্কেট। এখানে আছে গাজর, টমেটো, বিন, আবার ওনার কাছে রসুন।
10 টাকা ঘুরাই দাও টমটমলা, 10 টাকা ঘুরা।
এইভাবেই প্রতিদিন, আজকে তো প্রায় 6 মাস যাবত এইভাবেই হোটেলের কাজ করে যাচ্ছি। হোটেলে সবজি কেনার থেকে আরম্ভ করে সব কিছুই কিনতে আসি। এই বাজারের ভিতরে ঢুকলে এদিক থেকে ডাকাডাকি শুরু করে, ওই দিক থেকে ডাকাডাকি শুরু করে, ও দিদি আমার এখানে আসেন, ও দিদি আমার এখানে আসেন, মানে এই অবস্থা হয়ে যায়। মোটামুটি সবার সাথেই চেনা জানা হয়ে গেছিলো। আবার এই সবজি বাজারের কিছু দোকানদারও আমাদের হোটেলে গিয়ে কিন্তু দুপুরের লাঞ্চটা করে। আমাদের এখানকার যারা লোকাল মানুষ তারা কিন্তু কোনো অনুষ্ঠান করলে বাড়িতে তবে কিন্তু সবাই এখান থেকেই সবজি কিনে নিয়ে যায়, কারণ এখানেই সবচাইতে সস্তায় মালটা পাওয়া যায়। আর আমাদের হোলসেল যে মার্কেটটা সেটা কিন্তু বেশি দূর না, সেইটাকে পার করেই কিন্তু রিটেল বাজারে যেতে হয়। তার জন্য মানুষে হোলসেলেই নিয়ে নেওয়াটাই ভালো মনে করে, তার জন্য সবাই এখান থেকেই নিয়ে নেয় আগে। আর এই বাজারটা পার করে যখন যাব তখন তিনালি একটা রাস্তা আছে, তিনালিটা দিয়ে দুই দিকেই যাওয়া যায় রিটেল বাজারে। এখানে হচ্ছে মিষ্টি কুমড়। মিষ্টি কুমড় আমি গতকালকে নিয়ে গেছিলাম 11 কেজি, তার জন্য আজকে আর মিষ্টি কুমড় নেব না। এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আছে গতকালকে নেওয়া মিষ্টি কুমড়গুলো আছে এখনও। আজকে নেব আমি টমেটো। টমেটো আমার ওইদিকে প্যাকিং করছে উনি। টমেটো নেব আর ফুলকপি নেব, বাঁধাকপি নেব। আর সামনে একজন আছে, তাদের থেকে লাউ নেব। তার কাছে যে কয়টা লাউ আছে সবগুলোই নেব। ওনার কাছে লাউয়ের দামটা একটু বেশি, তার জন্য ওনার থেকে নিলাম না। ওনার কাছে অনেকগুলো আছে তো, যখন একটু কমে যায়, যখন 5টা 6টার মতো থাকে তখন একটু কম দামে দিয়ে দেয়। তার জন্য ওনার সাথে আমি কথা বলেছি, উনি এই আমি যে দামটা বলছিলাম সেই দামে দেবে না। সামনে আরেকজন আছে, ওনার থেকে নেব। এখানে ওনার লাউগুলো একদম ফ্রেশই ভালো ছিল লাউগুলো।
এদিকে যে এই যে একটা টুকরির মধ্যে যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন, সেই টমেটোগুলো আমি নিয়ে নেব। সেই টমেটোগুলো একটু পেকে গেছে বেশি, সেই জন্য এগুলোকে একটু কম রেটে দিয়ে দিচ্ছে উনি। তার জন্য ওই টমেটোগুলি, আর আমাদের তো এই টমেটোগুলো, এতগুলো টমেটো, এখানে 12 কেজি টমেটো আছে। সেই টমেটোগুলো নিলে ধরেন 12 কেজি টমেটো বেশি দিনের ব্যাপার না, দুদিনের মধ্যেই শেষ হয়ে যায়, পেকে যাক বেশি কোনো ব্যাপার না। তবে কিছু কিছু সবজি একটু দাম দর করে কিনলে একটু ভালোই, আরও ভালোই পাওয়া যায়। তবে আমি ভিতরটা পুরোটাই দেখালাম আপনাদেরকে যতটুকু পেরেছি, উপর দিকে আর যাব না। এবার আমি রাস্তার দিকে বেরিয়ে আসছি। এদিকে আবার দেখুন ঠেলাওয়ালাগুলো, ওরা যারা যারা মানে পাড়ায় পাড়ায় ঘুরে বিক্রি করে, সেই ঠেলার মধ্যেও সবজি নিয়ে নিচ্ছে এই পাইকারি বাজার থেকেই। এবার আমি রাস্তার দিকে চলে আসছি আবার বেরিয়ে। আমাদের যারা এখানে নগাঁওতে থাকেন তারা এখনও পর্যন্ত এই বাজার থেকে সবজি কেনেন না, বেশি দাম দিয়ে রিটেল বাজার থেকে সবজি কিনেন। তবে আপনাদেরকে অনুরোধ করব এই বাজার থেকে সবজি কিনবেন, অনেকটা রেহাই পাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের উপরের অংশটা, উপরের এই দোকানগুলো সবগুলো এখনও বিক্রি হয়নি, আবার কিছু কিছু দোকান বিক্রি হয়েছেও, দোকানগুলো এখনও ওপেনিং করা হয়নি। তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার এখন সেই সবজির ব্যাগগুলো আমার এখন টমটমের মধ্যে তুলতে হবে। সামনের দিকে লাউ আছে একজনের কাছে, উনার থেকে লাউগুলো তুলে, লাস্ট লাউগুলো তুলে আমি চলে যাব হোটেলে।
এই যে এই দাদার দোকানে উনি মানে 11টা বাজলে দোকান বন্ধ করে। যে এই যে লাউ কয়টা আছে, এই লাউ কয়টা সবগুলো আমি নিয়ে নেব। লাউগুলো সব এক রেটের 10 টাকা করে দিচ্ছে উনি। আর ভিতরে যে আমি লাউগুলো দেখিয়েছিলাম উনি 30 টাকা করে যাচ্ছে, পার পিস 30 টাকা, আর ওনার কাছে 10 টাকা করে। ছোট বড় সব এক রেটের 10 টাকা করে।
মাল বেচিব আহিলে দোকান লৈ আহিব দেই।